অ্যাডমিশন টাইমে সবচেয়ে বেশি যেটা জরুরি সেটা হলো এটা জানতে হবে যে কি করব নাকি কি করব না। অবশ্যই জানতে হবে যে কি করব না, কি করব না, এটা খুবই জরুরি। কারণ অ্যাডমিশন টাইমে তোমার পীরের সংখ্যা অসীম। কেউ বলবে এদিকে দৌড়া, কেউ বলবে ওইদিকে দৌড়া, কেউ বলবে সোজা দৌড়া, কেউ বলবে পিছন দিকে দৌড়া, কেউ বলবে লিঙ্কন পর, কেউ বলবে হাজারি পর, কেউ বলে যে প্রতিদিন সকাল 6টায় পর, কেউ বলবে রাত জাগে পর। অসংখ্য বলার অপশন আছে এবং কোনোটাই আসলে রং তুমি বলতে পারবে না, কারণ তারা প্রত্যেকে নিজের জায়গায় সফল। সো তোমাকে বের করতে হবে অ্যাডমিশন টাইমে তুমি কার কথা শুনবা। বাই the way, যারা এই ওয়েবিনারে আছো, আমাদের প্রত্যেকটা অ্যাডমিশন কোর্স কিন্তু লঞ্চ হয়ে যাচ্ছে এবং ওয়েবিনারে থাকা প্রত্যেকের জন্য একটা কুপন হলো AD20। এটা ইউজ করলে তুমি 20% ডিসকাউন্টে আজকে ভর্তি হতে পারবা। এটার একটা সার্টেন মেয়াদ আছে, সো ওই মেয়াদের মধ্যে কোর্স কিনতে হবে। তুমি প্রথম দিকে অনেক জায়গায় পড়তে পারো, আমি অলওয়েজ তোমাকে বলি যে তুমি যেখানে ভর্তি হও না কেন তোমাকে লাস্টের দিকে আসে আমার কাছে আসতে হবে, কারণ আমাদের মতো কম্প্যাক্ট কমন উপযোগী ক্লাস কেউ নেয় নাই। আমাদের বই তোমাকে কিনতেই হবে, এটা পিয়ার প্রেসারে বসেও কিনবা, কিন্তু তোমরা আসলে লাস্টে। শুরু থেকে যদি থাকো, তুমি অন্য জায়গায় পড়ার পরে আমার এখানে কমনের জন্য আসলা, কম্প্যাক্ট ক্লাসের জন্য আসলা। আর যারা প্রি বুকিং করছিলা, তোমরা কিছুক্ষণের মধ্যে ফোনের SMS check দিবা, SMS এ আরেকটা প্রি বুকিং কুপন গেছে, এদের চেয়েও বড় ডিসকাউন্ট তোমাদের জন্য আছে, ঠিক আছে? গুগল ফর্ম যারা ফিল আপ করছিলা, সো ওই ডিসকাউন্টে কিনে ফেলতে হবে। আমাদের ভার্সিটি মেডিকেল ইঞ্জিনিয়ারিং এবার যদি কেউ একটা সিঙ্গেল, এবার কেন আগের বারও কমপ্লেন দিতে পারে না, এবার আরো অপশন নাই, ঠিক আছে? তুমি আমার এই লাইভের কোয়ালিটি দেখলেও বুঝতে পারবা। এখন আসি অ্যাডমিশন টাইমের কোন 20টা ভুল তোমার কখনোই করা যাবে না। প্রথম কথা হলো সিরিয়াসলি না নেওয়া। অনেকে অ্যাডমিশন টাইমটাকে কিভাবে জানো, আরে হয়ে যাবে, না, জীবনও চান্স হবে না এমনি। অ্যাডমিশন টাইমটা একটা যুদ্ধ, একটা মানে রণক্ষেত্র, একটা কুরুক্ষেত্র যুদ্ধ, ঠিক আছে? এখানে যে সিরিয়াস সে চান্স পাবে, যে সিরিয়াস না সে চান্স পাবে না। কখনো কোনো কুলাঙ্গারের কথা শুনবা না যে বলে যে আমি আসলে অ্যাডমিশন টাইমে কিছুই করি না, গেম খেলতে খেলতে বুয়েটে চান্স পেয়ে গেছি। পুরা ডাহা মিথ্যা কথা, ওইটা একটা এক্সেপশন। মেজরিটি মানুষজন যারা চান্স পায় তারা পাগলের মতো পড়ে, তাদের জীবন যৌবন সবকিছু হয়ে যায় এই চান্স পাওয়াটা, ঠিক আছে? দ্বিতীয় যেটা পয়েন্ট সেটা হলো এক্সাম দেওয়া। আমাদের প্রত্যেকটা কোর্সে আমরা 200 প্লাস এক্সাম দেই, অন্য প্ল্যাটফর্ম কি দেয় আমি জানি না, আমার ম্যান্ডেটরিলি 200 প্লাস এক্সাম থাকে, ঠিক আছে? মূল কথা হলো অ্যাডমিশন টাইমে তোমার ক্লাস করে লাভ নাই, যত ক্লাস করবা তো কোনো লাভ নাই যদি না তুমি এক্সাম না দাও, প্র্যাকটিস না করো। বাঙালির সমস্যা হলো বাঙালি খুব জানতে চায়, শুধু পড়বে পড়বে পড়বে, অর্থাৎ সে সাঁতার কাটতে চায় কিন্তু কোনোদিন নদীতে নামবে না, নদী নিয়ে রিসার্চ পেপার করে ফেলাবে, সাঁতারের প্রত্যেকটা টেকনিক নিয়ে বই লেখে ফেলাবে কিন্তু পানিতে নামবে না, তাহলে সাঁতার হবে? উত্তর হলো না। এরপরে রিভাইজ না করা। অ্যাডমিশন টাইমে ভাস্কো দা গামা, শেরে বাংলা একে ফজলুল হক হইলেও তোমার সব পড়া মনে থাকবে না। ডিসকানেক্ট করতে বলো তো ওদেরকে সবকিছু।
আচ্ছা, সেটা হলো যে আমাদের অ্যাডমিশন টাইমে কখনো এরকম হবে না যে তুমি একটা পড়া একবার পড়ছো কিন্তু আমার হলো আর কোনো কিছু খেয়াল থাকতেছে না বা একবারে সব মুখস্থ হয়ে গেছে, এরকম কখনো হবে না। তোমার যেটা করতে হবে সেটা হলো কন্টিনিউয়াসলি তোমাকে রিভাইজ করতে হবে। কোনো স্টুডেন্ট একটা ক্লাস করার পরে কোনো চ্যাপ্টারের উপর দক্ষতা অর্জন করতে পারে না, সেটা খুব জরুরি বোঝা যায় আমার একটা রিভিশন সাইকেলের মধ্যে যেতে হবে। এরপরে দিনের পড়া দিনে পড়া। দেখো এই ঘটনাটা খুব জলদি ফেস করবা যে অ্যাডমিশন টাইমে আমাদের দেখবা যে এই say to say weekly 1 weekly 2 চোখের নিমিষে চলে যাচ্ছে, ঠিক আছে? কিন্তু চোখের নিমিষে চলে যাওয়ার পরে যে ঘটনাটা ঘটে সেটা হলো আমাদের নেক্সট টাইম যখন আমি উইকলি 3-তে যাই, দেখা যাবে উইকলি 1 এর পড়া মনে নাই। অথবা তুমি চিন্তা করলা পুরা উইক জুড়ে তুমি ভাবলা যে আমি আজকের পড়াটা নেক্সট উইকে পড়বো, শুক্রবারে পড়বো, এখানে পড়বো, ওখানে পড়বো, হ্যাঁ। সো এই টাইপের ঘটনা যদি হয় তখন তুমি দেখবা যে মনে হবে যে আচ্ছা ঠিক আছে শুক্রবারই পড়বো, কিন্তু ততক্ষণে আরো পড়া জমে গেছে। সো অ্যাডমিশন টাইমে তুমি যদি একদিনের পড়া না পড়ো তোমার পরবর্তী পড়া হবে না। এই জন্য আমাকে রেগুলার বেসিসে অ্যাডমিশনের পড়া পড়তে হবে, অর্থাৎ যেদিন যেটার ক্লাস সেদিন সেটার পড়া আমাকে কমপ্লিট করতে হবে অ্যাডমিশন টাইমে। এরপরে চলে আসি, সেটা হলো এক্সামের নাম্বারে ফোকাস করা। এই জিনিসটা বুঝতে হবে যে অ্যাডমিশন টাইমে কখনো এক্সামে তুমি কত পাইছো এই নাম্বারটা ম্যাটার করে না, তুমি উদ্ভাসের সেন্ট্রাল মেরিটে আছো এটা ম্যাটার করে না, ম্যাটার করে হইলো তুমি ভুলগুলা নিয়ে কাজ করতেছো কিনা। এটা বারবার বলতেছি, এক্সামের নাম্বার নিয়ে লাফায়ও না। সেন্ট্রাল মেরিটে তুখর ব্যাচে থাকা মানুষজন চান্স পায় নাই, কিন্তু যে তুখর ব্যাচের বারান্দাও কখনো যায় নাই সে হয়তো ভুল নিয়ে কাজ করে চান্স পাওয়া যাবে। এরপরে অত্যাধিক কঠিন জিনিস পড়া। অ্যাডমিশন টাইমটা একটা সাগর, এটা একটা অসীম সাগর, ঠিক আছে? এই অসীম সাগরে তুমি যতবারই নামবা ততবারই কোনো উথাই পাথাই নাই, তোমার পড়ার কোনো লিমিট নাই। তো সব পড়া হিউম্যানলি পসিবল না, এই জন্য অত্যাধিক কঠিন জিনিসপাতি পড়া যাবে না। আমাদের কোর্সের কন্টেন্টে আমরা যে কাজটা করি, আমরা তোমাকে ডেপথের ডিটেল থিওরি সিনিয়র টিচাররা পড়াবে, কিন্তু বলে দিবে যে এইটা not that important, important topic এটা, বাট আমি তাও তোমাকে পড়াই দিচ্ছি তোমার প্রবলেম সলভিং ক্যাপাবিলিটি বাড়ানোর জন্য, ঠিক আছে? তোমার যে কোনো দিন যদি আমাদের কোর্স নিয়ে কোনো কোশ্চেন থাকে, তুমি একটা ডেমো ক্লাসে ক্লিক করে আমাদের ক্লাস আর বাকি একটা ক্লাস প্লে করে দেখিও, you will find the difference. এরপরে আসি, সেটা হলো অত্যাধিক বাইরের জিনিস পড়া। দেখো বিশেষ করে এটা স্পেসিফিক্যালি ইঞ্জিনিয়ারিং এর জন্য বলি, ইঞ্জিনিয়ারিং এর প্রচুর মানুষজন তোমরা প্রচুর বাইরের জিনিস, আচ্ছা এটা খুব ডিলে করতেছে, দেখো তো কথা বলো তো ওদিকে। আচ্ছা, অত্যাধিক বাইরের জিনিস পড়া এটা খুব জরুরি জিনিস বুঝতে হবে। সেটা হলো যে ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে কঠিন জিনিস যেমন বইয়ের ভিতরে আছে, কিন্তু বাইরের জিনিস আছে প্রচুর। অ্যাডমিশন টাইমে অনেকে আছে তোমাকে বাইরের জিনিস পড়াইতে বেশি উদ্বুদ্ধ করবে। এই ঘটনাটা যদি ঘটে এবং বাইরের জিনিস তুমি পড়তে থাকো, দেখা যাবে যে তুমি কখনো শেষ করতে পারতেছো না, উল্টা তোমার বইয়ের ভিতর থেকে যে কোশ্চেন আসছে সেটা তুমি পরীক্ষার হলে ভুল করে আসবা। মনে রাখতে হবে অ্যাডমিশন টাইমে 75 to 80% question আসবে তোমার মূল বই থেকে, সো ফোকাস অন মূল বই। এরপরে কোশ্চেন ব্যাংক সলভ ও অ্যানালাইসিস না করা। অ্যাডমিশন টাইমে যে কোশ্চেন ব্যাংক সলভ ও অ্যানালাইসিস করবে না, তার সবচেয়ে বড় যে দুর্ঘটনাটা ঘটবে সেটা হলো সে পরীক্ষার হলে জানা কোশ্চেন, পারা কোশ্চেন, যেটা পারার কথা সবাই পারতেছে সেটা সে পারবে না। কারণ দেখো অনেক স্টুডেন্টে কোশ্চেন ব্যাংক সলভ করে যাবে এবং কোশ্চেন ব্যাংক থেকে 75% কমন থাকবেই, এটা থাকবেই। তুমি আমাকে গুলি করে মারা ফেললে এটা কখনো চেঞ্জ হবে না, হবেই, এটা কমন থাকবেই। সে যেহেতু কমন থাকবেই সেহেতু এটা তোমাকে পারতে হবে, বাই এনি চান্স তোমাকে এটা পারতে হবে। সো কোশ্চেন ব্যাংক শুধু সলভ করবা না, অ্যানালাইসিস করবা। অ্যানালাইসিস করে বিগত বছরের টাইপ গুলা বের করবে যে কোন কোন টাইপ এবং টপিক আমাদের ইম্পর্টেন্ট, ঠিক আছে? এর পরবর্তীতে সব জায়গায় মুখ মারা, সেটা হলো অ্যাডমিশন টাইমে তুমি যদি চাও তুমি 1000টা বই পড়তে পারবা, 1000টা কোচিং করতে পারবা, তুমি চাইলে বুয়েট মেডিকেল ঢাবি তিনটার জন্যই পড়তে পারবা, তুমি চাইলে অনলাইনে 100টা কোর্স কিনতে পারো, কিন্তু প্রতিটারই যদি তুমি জাস্ট কথা শুনে হাই পেজ দেখে তুমি ওখানে চলে গেছো, আলটিমেটলি একটাতেও চান্স পাবা না, একটা পড়াও হবে না। তো সব জায়গায় মুখ মারা যাবে না অ্যাডমিশন টাইমে। তোমাকে ফিক্স করতে হবে যে আমি কোন কোন বই পড়বো, আমি কোন কোন কোর্স কিনবো, এগুলাকে স্পেসিফিক্যালি ঠিক করতে হবে। এরপরে আসি, সেটা হলো ফোন আর সোশ্যাল মিডিয়া অত্যাধিক টাইম দেওয়া। অ্যাডমিশন টাইমে কোনোভাবেই ফোন আর সোশ্যাল মিডিয়াতে বেশি টাইম দেওয়া যাবে না। তোমাকে সবসময় মনে রাখতে হবে অ্যাডমিশন টাইম হলো চোখের নিমিষে, চোখের পলকে চলে যাবে, ঠিক আছে? সো অবশ্যই আমাকে একটা জিনিস এনশিওর করতে হবে যে অ্যাডমিশন টাইমে আমি ফোন এবং সোশ্যাল মিডিয়া মিনিমামে নিয়ে আসছি। ফেক আইডি ইউজ করো, দরকার হলে ফোন দিয়ে দাও, ল্যাপটপ বা পিসিতে ক্লাস করো। আমাদের হালকেনস্টাইনের ক্ষেত্রে আমাদের প্রত্যেকটা ক্লাস করা যায় হালকেনস্টাইন অ্যাপে। এই অ্যাপ বাংলাদেশের অন্য সমসাময়িক যে এডটেক আছে কারো নাই। আমাদের অ্যাপে কখনো নোটিফিকেশন যাবে না, আমাদের অ্যাপে কোনো জরিনা তোমাকে মেসেজ দিবে না। আমাদের অ্যাপে তুমি ক্লাস ডাউনলোড করে রাখতে পারবা, অফলাইন যে নেট ছাড়া বসে ক্লাস করতে পারবা। এবং আমাদের অ্যাপের অসংখ্য ফিচার্স আছে যেগুলো তোমাকে হেল্প করবে। সো হালকেনস্টাইন অ্যাডমিশন কোর্স করলে তোমার যে ফোকাসের একটা ঘাটতি থাকে, যে ফেসবুকে ঢুকে লাইভ করা, সেটার তোমার সমস্যাটা হবে না। এরপরে আসো, সেটা হলো অফলাইন এক্সাম না দেওয়া। দেখো এবছর আমরা সানরাইজ এর সাথে কোলাবোরেশনে গেছি, রিজন একটাই, সেটা হলো আমাদের অফলাইনের এক্সাম ফিচারটা ইনকর্পোরেট করা, অ্যাড করা। সো আমাদের অফলাইনের এক্সাম ফিচারটা যদি আমরা ইনকর্পোরেট করতে চাই, কেন করতে চাই? রিজন হলো যে তুমি অনলাইনে সবকিছু কপি করতে পারো, কিন্তু অফলাইন এক্সামের, অফলাইন কোচিং এর যে এক্সামটা সেটা তুমি কপি করতে পারো না। সো অনলাইনে যত জায়গায় পড়ো অবশ্যই অফলাইনে এক্সাম দিবা। এর পরবর্তীতে আমাদের প্র্যাকটিস না করা, ওই যে এক্সাম না দেওয়া যেমন, ঠিক জীবনে একটা ম্যাথ নিজের হাতে লিখে করে নাই, জীবনও পারবা না, 100% ফেল করবা, ঠিক আছে? আচ্ছা, এরপরে সেটা হলো ক্যালকুলেটরে দক্ষ না হওয়া। দেখো বিশেষ করে যারা স্পেসিফিক্যালি এটা হলো ইঞ্জিনিয়ারিং এর জন্য, ভাইয়া আমি 990 MS 100 MS calculator use করি, অন্য কোনো ক্যালকুলেটর আমি ইউজ করি না। এটা তোমার দুর্বলতা। ক্যালকুলেটর রিসেন্ট মডেল ইউজ করতে হবে এবং ক্যালকুলেটর এক্সপার্ট হইতে হবে। অসংখ্য ম্যাথ ইঞ্জিনিয়ারিং এর ডিরেক্ট ক্যালকুলেটর করে ফেলা যায়, বিশেষ করে স্পেসিফিক্যালি ইঞ্জিনিয়ারিং এমসিকিউ, যেটা বুয়েট প্রিলি কুয়েট চুয়েট রুয়েট অনেক জায়গায় আসে। মেডিকেলের ক্ষেত্রে যে ঘটনাটা দেখা যায়, আমরা অসংখ্য রাইটারের নাম জানি, অসংখ্য রাইটার সম্বন্ধে জানি, শুনি, পড়তে চাই, কিন্তু মেডিকেলের ক্ষেত্রে ইসহাক, হাজারি, তপন অর্থাৎ যে মেইন বইগুলো আছে এগুলাই কিন্তু মেইন সেভিয়র। সো মেডিকেল বা মেজরিটি, বিশেষ করে ধরো ভার্সিটি ইউনিটের বায়োলজি বলো, ভার্সিটি ইউনিটের কেমিস্ট্রি বলো, এগুলোর ক্ষেত্রে কিন্তু মূল বই পড়াটাই খুবই জরুরি। অর্থাৎ তোমাকে অলওয়েজ পড়াশোনাটা ফোকাস রাখতে হবে মূল বই আর কোশ্চেন ব্যাংক। ফার্স্টে মূল বই, দেন কোশ্চেন ব্যাংক। অন্যান্য যত জিনিস পড়বা পড়ো, কিন্তু আগে এগুলা পড়ার পরে অসুস্থ হওয়া, এই পয়েন্টটাও বুঝতে হবে যে অসুস্থ হওয়াটা কি। সেটা হলো যে আমাদের অ্যাডমিশন টাইমে দেখা যায় একটা বড় শতাংশ মানুষজন হঠাৎ করে অসুস্থ হয়ে যায়, ঠিক আছে? আমরা পরবর্তী সেগমেন্টে যাচ্ছি, কিন্তু এই সময় তারা অনিয়ম করে, হয়তো বা মশা টশার জন্য কয়েল টয়েল কিনে নেয় বা কিছু একটা করছে, যার কারণে দেখা যায় যে স্টুডেন্টটা অসুস্থ হয়েছে এমন একটা টাইমে যে সময়টাতে তার সর্বাধিক পড়ার কথা ছিল। এমন অনেক স্টুডেন্টকে আমরা চিনি যাদেরকে দেখা যায় যে একদম বুয়েট ভর্তি পরীক্ষার আগে হয়ে গেছে সিভিয়ার টাইফয়েড বা severe dengue, severe malaria, severe jaundice. So এই জিনিসগুলো আমাদের অ্যাভয়েড করতে হবে। অ্যাডমিশন টাইমে স্বাস্থ্যের প্রতি প্রচুর নজর দিতে হবে। আচ্ছা, এভরিওয়ান মেনশন দিয়ে দাও একজন। এরপরে বিপথে পা বাড়ানো। অ্যাডমিশন টাইমে অনেকে ঢাকায় আসে, ঢাকায় এসে দেখা যায় যে ও আলটিমেটলি কোনো একটা এমন পথে গেছে যে ঘুরে বেড়াচ্ছে, রিলেশন করতেছে বা এনিথিং, কোনো কিছুর প্রতি অ্যাডিক্টেড হয়ে গেছে, it can be anything. Admission টাইমে এই রিস্ক গুলো নেওয়াই যাবে না। অ্যাডমিশন টাইমে তুমি যদি এরকম কোনো ঘটনা ঘটে যে তুমি বিপথে যাচ্ছ, অলওয়েজ কাম ব্যাক দাও, ওখান থেকে সরে আসো। অ্যাডমিশন টাইমটা খুবই ক্ষুদ্র একটা সময়, 3 থেকে 4 মাস, এই সময় বিপথে যাওয়ার অপশনই নাই। এর পরবর্তীতে সেটা হলো কনফিডেন্স নিয়ে কাজ না করা। এই জিনিসটা খুবই জরুরি। সেটা হলো যে আমাদের কনফিডেন্সের ব্যাপারটা, অনেক স্টুডেন্ট আছে ভাই পাশ করায় দেন, ভাই ওয়েটিং থেকে ঢুকায় দেন। তোমার যদি প্রথমে ফেথ না থাকে নিজের উপর যে তুমি মেডিকেল বুয়েট ঢাবি ডিজার্ভ করো, তুমি এগুলোতে কখনোই চান্স পাবা না। সো তোমাকে কনফিডেন্স নিয়ে অ্যাডমিশন টাইমে আগাইতে হবে, কাজ করতে হবে। কনফিডেন্স কেমনে আসে এটা নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করতেছি, আমাদের সেশন আছে। এরপরে রিভিশন প্ল্যান ও ম্যাটেরিয়াল না বানানো, এই জিনিসটা বুঝতে হবে। সেটা হলো রিভিশন প্ল্যান জিনিসটা কি? সেটা হলো আমাদের রিভিশন প্ল্যান হলো অ্যাডমিশন টাইমে আমি 8টা বই পড়ে যাব, 8টা বইয়ের এক্সাম হবে, 8টা বই আমি পরীক্ষার আগে ঢাবির আগে পড়ে যেতে পারবো না। সেহেতু আমাকে এটা এনশিওর করতে হবে যে অ্যাডমিশন টাইমে যাতে আমার যা আমার পরীক্ষার আগে আগে পড়তে হবে এক্স্যাক্টলি স্পেসিফিক্যালি সেই জিনিসগুলো পড়া হচ্ছে কিনা। সো এই জন্য অ্যাডমিশন টাইমে রিভিশন প্ল্যান অর্থাৎ শুরু থেকে কিছু মার্কিং করে রাখা যে আমি কি কি পড়বো, ঠিক আছে, বা আমি কি কি পড়বো না। আচ্ছা, এর পরবর্তীতে আমাদের আচ্ছা, আমার এখানে একটু কম শোনা যাচ্ছে, সাউন্ড ঠিক আছে ব্রাদার? তুমি একটু সাউন্ডটা বাড়ায় দাও তাইলেই হবে। আচ্ছা, এখানে অ্যাডমিনদের একজন একটু যদি এভিওন মেনশন করতে, হাইলাইট মেনশন হয়ে আছে। আচ্ছা, এরপরে হলো আমাদের যেটা লাস্ট যেটা, সেটা হলো <laughs> হালকেনস্টাইনের কোর্স বই না কিনা। সো আমাদের একটা কুপন কিন্তু আমি শুরুতেই বলে দিছিলাম যে AD20 আর প্রি বুকিং যারা করছে AD30 একটা কুপন পাবা। সো এই সময় যেই ঘটনাটা হয় যে তুমি যদি হালকেনস্টাইনের কোর্স বই না কিনো, ইস্যুটা হয় যে শুরুর দিকে আমাদের মনে হয় যে আমরা অনেক কিছু কমপ্লিট করে ফেলতে পারবো, অনেক বড় বড় ক্লাস করবো, অনেক কিছু করবো, কিন্তু যত সময় আগাবে, যত ভর্তি পরীক্ষা সার্কুলার দিবে, যা দিবে, দেখা যাবে যে তুমি ধীরে ধীরে আমাদের দিকে আসতেছো। সো আলটিমেটলি প্রথম দিকে কিনলে টাকা কম লাগবে, পরবর্তীতে কিনলে টাকা বেশি লাগবে। সো এই বছরের আসলে আমাদের সবচেয়ে সিনিয়র টিচার প্যানেল দিয়ে আমরা কোর্সগুলো রেডি করছি। এন্ড আগের বছরে যদি তুমি লাইভ গুলা দেখো, কমন আসার যে পার্সেন্টেজ, সো তুমি যদি একটু বেসিক কমন সেন্স কাজে লাগো, তোমাকে কোর্স কিনতে হবে। সো কিনে ফেলো, আলটিমেটলি কুপন দিচ্ছি যেহেতু তোমরা ওয়েবিনারের মানুষজন, কিনে ফেলো।